প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে বিশেষ একজন মানুষের জন্য কেক বানাচ্ছি। তো কেক বানানোর সময় আমার কাছে মনে হয় যে কেকের মধ্যে কেকের পরিমাণটা বেশি এবং ক্রিমের পরিমাণটা একটু কম হওয়া উচিত। তাই আমি কেকের পরিমাণটা সবসময় বেশি দেই, কারণ ক্রিম এমনিতেও আমার একটু কম পছন্দ। আর যে মানুষের জন্য আমি কেক বানাচ্ছি সে হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ মানুষ। খুব বিশেষ একজন মানুষের জন্য আমি এই কেকটা বানাচ্ছি। তাকে আমি যতবারই বলি ভালোবাসি, ততবারই আমার কাছে মনে হয় কম। তাকে আরও ভালোবাসতে ইচ্ছে করে, আরও বলতে ইচ্ছে করে। এই মানুষটাকে ছাড়া আমি একদম অসহায়। একদিন কথা না বললে আমার কাছে মনে হয় কি যেন হয়নি, কি যেন করিনি, কোথায় যেন অপূর্ণতা। তো কথা বলতে বলতে আমার কেকটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি দুই ঘন্টার মধ্যে কেকটা কমপ্লিট করেছি। আর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। হ্যাঁ, আমি আমার মার কথা বলছি, যে মানুষটাকে আমি অনেক ভালোবাসি। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে পাই অপুরন্ত ভালোবাসা। আর আমার কাছে মনে হয় পৃথিবীর সব ভালোবাসাতেই স্বার্থ থাকে, একমাত্র মা বাবার ভালোবাসাতেই কোনো স্বার্থ থাকে না। তারা বিনা স্বার্থে সন্তানদের ভালোবাসে। আজকে মায়ের জন্য কিছু গিফট কিনেছি, মাকে দিব। আজকে মায়ের সাথে একসাথে খাওয়া দাওয়া করব, একসাথে নামাজ পড়ব, আজকে মায়ের সাথে সারাদিন সময় কাটাবো। বাবা মা সবসময় সন্তানদের ভালোবাসে, আদর করে। তো বাবা নেই, বাবার অভাবটা বুঝি। গাছ যেমন ছায়া দেয়, তেমনি মনে হয় মাথার উপর থেকে ছায়াটা চলে গেছে। একজন মানুষ চলে গেলে সেই মানুষটাকে হাজারবার খুঁজলেও আর পাওয়া যায় না। বাবাকে খুঁজি, বাবাকে অনেক ডাকি, কিন্তু কোথাও খুঁজে পাই না। শুধু নামাজ পড়ে দোয়া করি। আমি মনে করি যাদের কাছে বাবা মা আছে তারা পৃথিবীর সবচাইতে ধনী মানুষ। আমি বলবো যাদের বাবা মা আছে তারা বাবা মাকে ভালোবাসুন এবং ভালোবাসার কথা প্রকাশ করুন। গিফট নিয়ে, কেক নিয়ে মার কাছে হাজির, মা তো অবাক। তো আমার মার সবসময় একটাই কথা, যখনই যা দিই, যে এত টাকা নষ্ট করার কি দরকার। আর আমার কাছে মনে হয় এই কথাটা সব বাবা মাই বলে থাকে। আর এত কিছু করার মধ্যেও আমার একটা স্বার্থ কাজ করে, আর সেটা হচ্ছে আমার সন্তানরা আমার জন্য ভবিষ্যতে করবে। ওরা দেখছে, শিখছে, আমি যা করছি ওরা একসময় আমার জন্য করবে। ছেলে মেয়েরা হচ্ছে বাবা মার কার্বন কপি। বাবা মা যা করে থাকে ছেলে মেয়েরা তাই শিখে। তাই নিজের জন্য হলেও বাবা মাকে ভালোবাসুন। আমি সবসময় মাকে সারপ্রাইজ দিয়ে থাকি। আজকে মা যদি একটুও সারপ্রাইজ হয়ে থাকে, একটুও খুশি হয়ে থাকে, তাহলে আমার সার্থকতা। আমি সাথী বিদায় নিচ্ছি এখানেই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।